হ্যালো বন্ধুরা, welcome back to my new video. তো বন্ধুরা, আজকে সকাল সকাল কিন্তু যেতে হবে আমাকে মাঠে, তার কারণ আমাদের জমিতে আজকে ধান লাগাবে, তো আমাকে সার নিয়ে যেতে হবে। তো আমি এখানে ব্যাগ নিয়ে নিয়েছি এবং ব্যাগ নিয়ে যাব। তার আগে একটু ভাত খেয়ে নিচ্ছি, ভাতটা খেয়েই কিন্তু আমি বেরিয়ে পড়ব। তো আমি ভাত খাওয়া হয়ে গেছে, এবার সাইকেলটা বের করে নিলাম এবং যাব। তো এর দেখতে পাচ্ছ এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে আমি যাচ্ছি। আমাদের বাড়ি থেকে প্রায় হাফ হাফ কিলোমিটার দূরে কিন্তু সারের দোকান মোড় আছে, সেই মোড়েই কিন্তু সারের দোকান, সেখানে আমি যাব এবং সারটা নিব। তো আমি এখন সারের দোকানের কাছে চলে এসেছি, দেখতে পাচ্ছ রাস্তার এপারে আছি, ওই যে ওই পারে আছে, ওই পারে কিন্তু সারের দোকান। তো সারের দোকান থেকে আমি সারটা নিয়ে নেব। তো সারটা নিয়ে চলে আসলাম আমি মাঠে। দেখতে পাচ্ছ আমি মাঠের রাস্তায় এদিক চলে এসেছি, কাদা দেখতে পাচ্ছ কাদা এখানে। তো আমি এইতে এখানে এখানে এদিক দিয়ে নামাবো সাইকেলটা এবং নামিয়ে এখানে সাইকেলটা রাখবো, দিয়ে মাঠে যাব। তো সাইকেলটা আমি রেখে দিলাম এবং সারগুলো নিব আমি মাথায় নিয়ে যাব। সারটা নিয়ে জমিতে যাচ্ছি, ওই যে চাষ করা হয়ে গেছে ওই জমিটা হচ্ছে আমাদের। তো যাচ্ছি আমি এখন মাথায় নিয়ে। এই যে জমিটা, এই জমিটাও কিন্তু চাষ হয়ে গেছে, এটা আমাদের না, আমাদের সামনে ওই যে ওই জমিটা। তো দেখতে পাচ্ছ এখানে একটা বস্তা আছে, তো এই বস্তাতে কিন্তু খোল আছে। তো আমি সারটা নিয়ে আসলাম এবং সারটা এখানে রাখবো। এই যে হচ্ছে এটা আমার জমি, তো সারটা আমি ফেলে ধুয়ে দিলাম, ব্যাগও সাথে ধুয়ে দিলাম। এই যে জমিটা চাষ করা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে আমাদের জমি, এখানে আমরা ধান লাগাবো। তো কাড়ান হয়ে গেছে। তো আমাকে বলল এখানে যে আল আছে এই আলটা কেটে দিতে, যাতে জলটা ভালোভাবে যায়। তো আমি এখানে চলে আসলাম এবং এখানে জল পার হতে পারছে না, ওর জন্য আমি এখানটা ভালো করে কেটে দেব। তো আমি এখানে কেটে দিচ্ছি জল যাতে আমাদের জমি থেকে পরের জমিতে যায়, ভালোভাবে যায়। আমাদের জমিতে জল আছে, তার পাশের জমি থেকে কিন্তু পাউর থেকে জল আসছে। তো আমি পাশের জমিকে জলটা কেটে দিলাম যাতে যায় ভালোভাবে। চাষ করার পর যেগুলো মানে উঁচু আছে, উঁচু মাটি আছে, সেইগুলো আমি পা দিয়ে আর হাত দিয়ে হালকা করে সমান করে নিচ্ছি। এরপরে আমাকে বলল যে হাত দিয়ে সমান করে হবে না, মই দিতে হবে। তো এখানে চলে এসেছি মই দেওয়ার জন্য কিন্তু চলে আসলো এবং আমাদের জমিতে ভালো করে মই দিয়ে নিচ্ছে। এরপরেই কিন্তু ধানটা লাগাবে। মই দিলে ভুঁইটা পুরো লেভেল হয়ে যায় এবং ধান লাগানোটা ভালো হয়। তার কারণে কিন্তু মই দেওয়ার জন্য চলে এসেছে। তো মই এখানে দিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো তোমরা যারা যারা গ্রামে থাকো তারা এই কাজগুলো অবশ্যই তাদেরকে করতে হয়। বাড়িতে যদি জমি থাকে তাহলে এই কাজগুলো কিন্তু তাদেরকে করতে হয়। যারা শহর আছে তারা এইসব কিন্তু করতে হয় না, তাদেরকে করতে হয় না, তারা এইসবের কিছু জানে না। তো যারা গ্রামের ছেলে তারা কিন্তু অবশ্যই এই কাজগুলো প্রত্যেকেই বাড়িতে করতে হয়। ফাইনাল কিন্তু মই দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি চলে এসেছি চারা তুলতে। ধানের যে চারা, সেই চারাটা তুলতে চলে এসেছি। এই তোলার পরে কিন্তু ধানটা কিন্তু লাগানো হবে। তো আমি ভুঁয়ে চলে এসেছি এবং ধানের চারা তুলছি। তোলার পরে কিন্তু এইখান থেকে জমিতে নিয়ে যাওয়া হবে এবং সেটাকে লাগানো হবে। তো বন্ধুরা দেখতে থাকো, আমি চারাটা তুলছি। ওটা ধানের চারা অর্ধেকটা তুলতে না তুলতেই বৃষ্টি চলে আসলো। আমি বাড়ি চলে যাচ্ছি, আমার আর ধান লাগানো হলো না। ও আমার সামনে কিন্তু একটা ছাগল ঢুকে যাচ্ছিলো, আমার কিন্তু আর ধান লাগানো হলো না। বৃষ্টি পড়ছে, ওর কারণে আমি কিন্তু আমি বাড়ি চলে আসছি। আমি ভেবেছিলাম চারাটা তুলে একটু ধান লাগাবো, তো কিন্তু হলো না। তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমি বাড়ি চলে আসলাম। দেখতে পাচ্ছ বৃষ্টিতে ভিজে গেছি পুরো, বৃষ্টি হচ্ছে বাইরে। তো আমি এখন চলে আসলাম বাড়ি, ধান লাগানো আর হলো না। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবে না। তো বন্ধুরা টাটা।